গাইস আসসালামু আলাইকুম। আজকে আমরা চিপস খাচ্ছি বসে বসে। তো হচ্ছে আজকে ধাঁধা হবে, সুন্দর কিছু ধাঁধা ধরতে হবে, অ্যান্সার দিতে পারলে 10 টাকা করে পাবা।
কিসের না পকেটেই তো আছে তোমার 20 টাকা।
হ্যাঁ, যদি দুটো অ্যান্সার দিতে পারো 20 টাকা নেবা। ধাঁধাগুলো খুব সুন্দর, হ্যাঁ, অ্যান্সার দিতে পারলেই তার উত্তর কিন্তু আমি জানি।
কোন হাত,
দাঁড়ান,
কোন হাত কথা বলে?
হ্যাঁ, কোন হাত কথা বলে?
এটা অবাক
হ্যাঁ বলো, কোন হাত কথা বলে?
অদ্ভুত প্রশ্ন।
প্রতিটার জন্য হচ্ছে তুমি 10 সেকেন্ড করে সময় পাবা ভাবার জন্য, কারণ কয়েকটা আছে তো। কোন হাত কথা বলে?
ডান হাত।
হ্যাঁ
বললাম তো ডান হাত।
হ্যাঁ, ডান হাত কথা বলে, তেলে পাইলে না। কথা বলে হচ্ছে অজুহাত। অজুহাত সব থেকে বেশি কথা বলে। অজুহাত কথা বলে না, অজুহাত।
হুম
তাহলে তুমি পাইলা না একটা, 10 টাকা আমি তোমার কাছে পাও না, ঠিক আছে? কোন জিনিস সবসময় গরম থাকে?
আচ্ছা দেখি,
দাও আমাকে দাও, তুমি তুমি ধরবা কেন বলো, দেখলাই তো যা। কোন জিনিস সবসময় গরম থাকে?
জানি না।
খুব ভালোভাবে, এটার জন্য আমি তোমাকে 20 সেকেন্ড দিলাম, ভাবো। কোন জিনিস সবসময় গরম থাকে?
খাবারের মধ্যে
তো যেটাই হোক না কেন, ওটা সবসময় গরম থাকবেই, শীত হোক গরম হোক গরম থাকবেই।
কি সেটা?
না পারলে বলো, পারবো না। গরম মশলা। 20 টাকা পাও না তোমার কাছে, তোমার কাছে 20 টাকা কিলো পাও না। তারপর
কে 10।
কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না? কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি লোহা তুলতে পারে না?
এলে পড়ার ইয়া, এটা ফিজিক্সের মধ্যে ধাঁধা হোক কিন্তু ফিজিক্সের কিছু পড়া আছে।
ফিজিক্স না দাদা, এটা আমি এত কিছু জানি না, এখন তুমি পারবা না না পারবা সেটা ভাবো।
দাঁড়াও ভাবি আগে।
20 সেকেন্ড সময়। কিছু আমি নিচে নেওয়া তো দেখা যায় না।
আমাকে না দেখা যাক, তোমাকে দেখা যাচ্ছে না।
না তখন গাইস করবে যে চিটিং হচ্ছে এখানে, দেখাচ্ছি আমি চুপ করিয়া। কম। কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না?
চুম্বক।
হুম, ভালো করে ভাবি কও।
চুম্বক। চুম্বক।
শিওর তুমি?
হুম।
হুম, ডান। তুমি একটা পাইছো, তাহলে তোমার 10 টাকা মাইনাস 10 টাকা তোমার কাছ থেকে এখনো পাওয়া যাচ্ছে।
কারণ হচ্ছে চুম্বক হচ্ছে লোহা জাতীয় জিনিসকে আকর্ষণ করে।
হুম,
যদি বড় চুম্বক হয় তাহলে 10 কেজি লোহা এমনিতেই তুলতে পারবে, কিন্তু তুলাটাকে আকর্ষণ করতে পারবে না, তুলতেও পারবে না।
হ্যাঁ ঠিক আছে।
কোন জিনিস আমরা 1 ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবু?
তবুও পেট ভরে না। ভালো, 1 ঘন্টা চিবাই অথচ পেট ভরে না, কোন জিনিস?
Chewing gum, centre food.
কোনটা তুমি সিলেক্ট করো।
Centre food.
ডান, সমান সমান। সঠিক অ্যান্সার দেওয়ার জন্য।
কোন বনের
কোন বলের কোনো তোমার হচ্ছে আকার নেই, আকার হয় না,
কোন বলের কোনো আকার হয় না?
কোনো আকার হয় না।
কোন বলের আকার হয় না?
কোন বলের কোনো আকার হয় না,
কোন বলের?
কোনো আকার হয় না।
আমাদের গায়ে যে শক্তি বলটা থাকে এটাকেও কিন্তু বল বলা হয়, ওই বলের কোনো আকার হয় না।
না, ওটা ওইভাবে বললে তো হবে না।
তাহলে কিভাবে বলবো আমি?
না, কোন বলের কোনো আকার হয় না, এটা তুমি শক্তি তো এখানে তোমাকে বলাতে হচ্ছে যে শক্তি দেখাও তুমি, তোমাকে শক্তি দেখাইতে কইছে।
পেটে আসতেছে,
হ্যাঁ, মুখে নিয়ে আয়।
পারবো না।
মনোবল, মনোবল, এটা হচ্ছে মনোবল। আবার 10 টাকা তোর কাছে পাও না।
আমি তো বলি নাই যে আমি দেবো, তুমি বলছো পাইলে 10 টাকা দেবো, কিন্তু না পাইলে যে আমি দেবো সেটা কিন্তু বলো নাই তুমি শুরুতে।
হ্যাঁ, মনোবল গেল। কার চোখ থাকে কিন্তু ওই চোখের কোনো পাতা নাই, পাতা থাকে না,
সেই চোখের পাতা থাকে না।
থাকে না। হুম,
কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা।
সেই চোখের পাতা থাকে না। খুব সহজ জিনিস একটা, ভাবার জন্য 10 সেকেন্ড সময় দেওয়া হলো। 10 সেকেন্ডের বেশি দেওয়া যাবে না, কারণ এমনিতেই এটা ভিডিও এমনি লং হয়ে যাচ্ছে। যাই হোক, লং হোক সমস্যা নেই, কিন্তু অ্যান্সারটা দিত।
কার চোখ থাকে কিন্তু
কার চোখ থাকে কিন্তু সে চোখের পাতা থাকে না? কার চোখ থাকে কিন্তু পাতা থাকে না?
পারবো না।
মাছের, মাছের
কবার চাইলে
মাছের চোখে তো পাতা নাই।
কয়ে দেখলাম হয়তো বোকা
ঠিক আছে, আবার দুইটা মাইনাস খাইছো, দুইটা মাইনাস খাইছো, দুইটা মাইনাস।
বোকার বোকারে।
মানুষ কখন নিজের গেলে নিজেই চড় মারে?
তুমি এগুলার অ্যান্সার কই দেখতেছো রে? হ্যাঁ না মুখস্থ করে যাচ্ছ।
মানুষ কখন নিজের গালে নিজেই চড় মারে?
নিজের গালে নিজে চড় মারে কিভাবে?
হুম। কিভাবে সেটা মারে, কখন মারে?
পারবো না এগুলা।
তার মানে যখন মশা পড়ে। যখন মশা পড়ে তার নিজের গালে নিজে চড় মারো না?
কে সকালে মাথা,
হারায় কিন্তু রাত হলে তা ফিরে পায়। কে সকালে মাথা হারায়, রাত হলে আবার ফিরে পায়?
এটা আবার কেমন দাদা? আমিও কিন্তু ধরবো।
না, আমি ধরতেছি, কালকে তুমি আবার আমাকে ধরবা, কারণ ভিডিও লং করা যাবে না তো।
না না আজকে ধরবো। হুম।
কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলে আবার ফিরে পায়?
বাদুর।
10 মিনিট সময়, 10 সেকেন্ড, সরি, 10 মিনিট তো 10 মিনিট 10 সেকেন্ড।
বাদুর।
হুম, হয় নাই।
সকালে মাথা হারায় ফির রাতে মাথা ফিরে পাই, এটা আবার কেমন?
হুম, ভাবো।
পাও না,
দেখো, 1 10 থেকে গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
পাবো না।
পাবো না? বালিশ, বালিশ, বালিশ তো তোমার হচ্ছে সকালবেলা বালিশ থেকে মাথা তুলি না, রাতে তো আবার বালিশ পাই আমরা।
এরা কে সকালে মাথা হারায়?
হ্যাঁ, বালিশ মাথা হারায় না সকালবেলা, আবার রাতে ফিরে পায় না। ছাগল।
আল্লাহ রে, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা।
আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তর ঠিক। প্রশ্নটি কি বলো? একই প্রশ্ন, একই প্রশ্ন, কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরেই ঠিক।
প্রশ্নই তো বুঝলাম না।
প্রশ্নটি কি? এটা একটা প্রশ্ন, একই প্রশ্ন, ঠিক আছে, কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক।
হট মানে কি?
প্রশ্নটি কি?
হট মানে কি?
হট মানে তো গরম।
সেই হট বলিনি আমি, অ্যান্সারটা বলেই দিয়েছি হট মানে কি।
না না না, হট মানে কি? এটা কোনো অ্যান্সার হইলো নাকি? আমি তোমাকে ধরলাম কি আর তুমি হট মট করে দিয়েছো। পাইলে কও, 10 সেকেন্ড সময় দিলাম, পাইলে পাও, না পাইলে সেটা আমাকে বলে দাও, আমি পাচ্ছি না, হিসাব শেষ।
আমি তো প্রশ্নটাই বললাম হট মানে কি।
আবার কয় হট মানে কি? হট মানে কি মানে তুমি তো কইলাই হট মানে।
প্রশ্নটা ওখানটে বলছে না প্রশ্নটা কি, সেটাই আমি বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে হট মানে কি।
প্রশ্নটাই হট মানে কি?
হ্যাঁ
এখন আমি প্রশ্নটা তোমাকে বলবো।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, একটু দেখো, সময় নাও।
আচ্ছা তুমি বলো।
এটা হচ্ছে তোমার এই প্রশ্নটা হচ্ছে কি যে তোমার নাম। এই যে একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরেই ঠিক। তোমাকে যদি কেউ প্রশ্ন করে তোমার নাম কি, তুমি কি বলবা? তোমার নাম বলবা না? আমাকে যদি প্রশ্ন করে তোমার নাম কি, আমার নাম বলবো না? কিন্তু প্রশ্ন তো একই, কিন্তু উত্তর সবার আলাদা আলাদা।
মাইনাস কাটা গেল তোমার, ঠিক আছে?
কতর মধ্যে কত বাদ দিলে কত থাকবে?
হ্যাঁ, কত থাকে
ওমা, এটা আবার কেমন?
বলো?
কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে? একটা তো অক্ষর থাকবে।
একটাও থাকবে না। আচ্ছা, এটা নিয়ে আমরা নেক্সট টাইম আসবো। ভালো থাকবেন।